খাওয়ার পরে প্লেটেই হাত ধুয়ে নিতে অনেককেই দেখা যায়। এর প্রধান কারণ মূলত আলস্য। আবার উঠে গিয়ে হাত ধোয়ার থেকে প্লেটেই হাত ধোয়ার অভ্যেস অনেকেরই থাকে। জেনে নিন খাওয়া সংক্রান্ত কি কি বিধির উল্লেখ আছে বাস্তুশাস্ত্রে। প্লেট ধুয়ে খেতে দিন। কাউকে খেতে দেওয়ার আগে অবশ্যই প্লেট ভালো করে ধুয়ে মুছে নিন। প্লেটে যেন জল লেগে না থাকে, না হলে আপনার জীবনে নানা রকম সমস্যা দেখা দেবে। প্লেট ধুয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে তবেই খেতে দিন। খাবার নষ্ট করবেন না। বাস্তুমতে খাবার নষ্ট করা অত্যন্ত অশুভ। প্লেটে খাবার ফেলে উঠে গেলে অসন্তুষ্ট হন দেবী অন্নপূর্ণা। খাবার নষ্ট করলে দেবীর রোষে সংসারে খাদ্যের অভাব দেখা দিতে পারে। প্লেটে খাবার ফেলে রেখে উঠে গেলে নানা অসুখ বিসুখেও আক্রান্ত হতে পারেন। প্লেটে হাত ধোবেন না। খাওয়ার পর যে কাজ কখনোই করবেন না তা হলো ওই প্লেটে হাত ধুয়ে নেওয়া। বাস্তু অনুসারে এর ফলে রুষ্ট হন মা অন্নপূর্ণা। এই কাজ বারবার করলে আপনি যেমন আর্থিক ক্ষতির মুখে পড়বেন, তেমনই অসুখেও ভুগতে পারেন। এই অভ্যেস যাদের থাকে তাদের সংসার থেকে বিদায় নেন লক্ষ্মী। বিছানায় বসে খাবেন না। আমরা অনেকেই টিভি দেখতে দেখতে বা গল্প করতে করতে বিছানায় বসেই খেয়ে নিই। এই বদঅভ্যাস আমাদের জীবনে নেগেটিভ এনার্জি ডেকে আনে। বাস্তু অনুসারে কখনোই বিছানায় বসে খাওয়া উচিত নয়। এই অভ্যেসের ফলে শরীরে অসুখ বিসুখ বাসা বাঁধে এবং আর্থিক সংকট দেখা দেয়। তিনটে রুটি দেবেন না। কাউকে খেতে দেওয়ার সময় কখনোই প্লেটে একসঙ্গে তিনটি রুটি দেবেন না। যদি কেউ তিনটি রুটি খান তাহলে তাকে প্রথমে দুটো রুটি দিয়ে পরে আরও একটা রুটি দিন। প্লেটে একসঙ্গে তিনটে রুটি দেওয়া বাস্তুমতে অশুভ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number 9475 240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।